বাড়িতে আসার আগে এত করে ফোন দিলাম, একটা লোকও ফোন ধরলো না। এ কি, বাড়ির সামনে দুই দুটো চকচকা বিল্ডিং, এটা আবার কার বিল্ডিং? আগে বাড়ির ভিতরে যা দেই, তারপর খোঁজ খবর নেব না। আসলে এরা এমন কেন? বেশি বেশি টাকা পাঠাইলে তারপরে খোঁজ খবর রাখে, তাছাড়া কোনো খোঁজ খবরই রাখে না। ভাইরা কই গেছে? এখানে তো কেউ নাই। এই যে ভাই বসে আছে। আসসালামু আলাইকুম ভাই।
কিরে শাওন, তুই এখানে কখন আসলি বিদেশ থেকে?
এই মাত্রই নামলাম। এটি কাদের বাড়ি? আমি কি ভুল জায়গায় আসলাম? এত বড় বড় বিল্ডিং।
আয় ভিতরে আয়, তোর ঘরটা কই সব বলছি, ভিতরে যা।
আরে ভাই দাঁড়ান, এখানে দুইটা বাড়ি, আমার ঘর কোনটা?
বিষয় হচ্ছে এ ঘর তোর না, এ ঘর আমার।
বাহ দারুণ! আমি তো ভেবেছিলাম আপনি কাজ কাম ছেড়ে দিয়েছেন, কিন্তু এত সুন্দর বাড়ি তো তাহলে ঠিকই করে ফেলছেন। আমি তো ভাই জানতাম এতদিন ধরে যে টাকা আপনার অ্যাকাউন্টে পাঠাইছি সে টাকাগুলো আপনি নিজের কাজেই লাগাবেন। আপনাকে বারবার বলছিলাম ভাই টাকাটা আপনার অ্যাকাউন্টেই দিচ্ছি, অন্তত আমার জন্য একটা রুম তৈরি করে দিবেন, অথচ আপনি টাকা নিয়ে নিজের ঘর ঠিকই বানিয়েছেন। এই জন্যই আপনার অ্যাকাউন্টে টাকা পাঠানো বন্ধ করে দিছিলাম, মেজো ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাতাম। এখন কোন মুখে আপনার ঘরে যাওয়ার কথা বলতেছেন? এদেশে পা রাখার পর যে দৃশ্য দেখলাম, এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি। নিজের ছোট ভাইয়ের কষ্টের টাকায় নিজের সুখ তৈরি করে এত নিচে নামতে পারে মানুষ।
কি রে, বাড়িতে এত গোলমাল কিসের? আরে শাওন, তুই বিদেশ ছিলি না, কখন এলি?
এই তো ভাই, এই মাত্রই আসলাম বাড়িতে। কালকে একটা মিথ্যা মামলায় ফাঁসিয়ে পুলিশ আমাকে বিমানে তুলে দিয়েছে। আর দেশে এসে যা দেখলাম, আমার পাঠানো টাকা দিয়ে বড় ভাই নিজের বাড়ি বানিয়েছে। আচ্ছা ভাই, আমার থাকার জায়গা কই?
কি রে শাওন, এমন করছিস কেন? বিদেশ থেকে আলি, আয় ঘরে আয়।
থামেন মিয়া, সবাই খালি ভিতরে আয় ভিতরে আয় বলতেছেন কেন? বাড়িতে আইসা দেখি দুইটা ঝকঝকা বাড়ি, আমার বাড়ি কই? কি দেখবো ভিতরে? ভিতরে এমন কি আছে? তোমরা দুইজন আমার জন্য যা করলে, তোমরা আমার টাকা দিয়ে নিজ নিজ বাড়ি তৈরি করলে, তোমরা কি এটা ঠিক করলে? এটা কি ভাইয়ের পরিচয়?
হ, তোর জন্য একটা জায়গা কিনে রাখছি মাটির নিচে।
হ্যাঁ, মাটির নিচে। আমার জন্য তো ওই গর্তই আছে। সত্যি রক্তের সম্পর্ক থাকলে ভাই হওয়া যায় না, সম্পর্কে নাকি স্বার্থ থাকে না। কিন্তু আমার ভাইয়ের সম্পর্ক তো পুরো স্বার্থে মোড়া। তারা বুঝে না বিদেশে একজন মানুষ কিভাবে অচেনা ভাষা, অচেনা মানুষ আর হাজারো কষ্টের ভিড়ে নিজের পরিবারের মুখে মনে করে দিনের পর দিন হাড়ভাঙা পরিশ্রম করে, নিজের খাওয়া দাওয়া কমিয়ে নিজের শরীরের যত্ন না নিয়ে শুধু একটা জিনিসই ভেবে টাকা পাঠায়, যেন আমার ভাই, আমার পরিবার, আমার ঘরটা সুখে থাকে। অথচ সেই ঘরেই আমার নামে হয় প্রতারণা, হয় বিশ্বাসঘাতকতা। আমার ভালোবাসা, আমার বিশ্বাস সব মেরে ফেলে নিজের স্বার্থে। কিন্তু আমি জানি আল্লাহ সব দেখেন, সময়ের বিচার হয় ঠিকই। আর এই কষ্ট, এই অপমান একদিন আমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আমি মাথা উঁচু করে বলবো, আমি সেই প্রবাসী ভাই যাকে ঠকিয়ে কেউ রাজা হয়নি, বরং আমার কষ্টই একদিন আমাকে সিংহ বানিয়েছে।